আমাকে আপনারা অনেকেই অনেক সময় ইমেল করেন, মেসেজ করেন জানতে যে কীভাবে ভালো ফটোগ্রাফি করবেন, কিংবা অনেকেই ফটোগ্রাফি শিখতে চান আমার কাছে। আমি তাদেরকে বলতে চাই যে ভালো ফটোগ্রাফি করতে হলে কিংবা ফটোগ্রাফি শিখতে হলে প্রথমে তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট। এক হচ্ছে প্রচুর ছবি তুলতে হবে, যেটার আসলে কোনো কোনো মাপ নেই। আপনাকে একটা না দুটো না হাজার হাজার ছবি তুলতে হবে, এবং এই হাজার হাজার ছবি তুলে বেসিক্যালি ছবিগুলো তারপর আপনাকে রিভিউ করতে হবে। রিভিউ করে আপনাকে বুঝতে হবে যে কি কি পরিবর্তন আনলে ছবিটা আরও উন্নতি করা যেত, এবং এটা আপনি অবশ্যই করবেন অন্যান্য ভালো ফটোগ্রাফারদের ছবিগুলো দেখে। আপনাকে অবশ্যই কিছু এক্সাম্পল দেখতে হবে এবং ওই সিনারিওগুলোতে কে কীভাবে ছবি তুলে সেই জিনিসগুলোকে খেয়াল করতে হবে, এবং খেয়াল করে আপনাকে ওরকমভাবে আপনার ছবিটাকে তোলার চেষ্টা করতে হবে। আপনি প্রথমবার হয়তো মিস করতে পারেন, সেকেন্ডবার আবার ট্রাই করতে হবে। এটা একটা খুব সুন্দর টেকনিক আমি ইউজ করি, যেটা হচ্ছে যে স্পেশালি যদি স্ট্রিট ফটোগ্রাফি হয়ে থাকে, যেমন আমি স্ট্রিট ফটোগ্রাফিতে আমি যেসব জায়গাগুলোতে সবসময় যাওয়া আসা করি ওই জায়গাগুলো আমি খুব খেয়াল করি, এবং খেয়াল করি মানুষজনকে, আশেপাশে কী আছে সব কিছু খেয়াল করি। খেয়াল করে আসলে আমার একটা আইডিয়া আছে যে কোথায় ভালো কোনো কিছু একটা ঘটনা ঘটতে পারে। লাইক ফর এক্সাম্পল ধরেন আপনি একটা রাস্তার একটা কোণা দিয়ে সবসময় যান যেখানে একজন ফেরিওয়ালা বসে থাকে সবসময়, এবং আপনি সবসময় let's say ফেরিওয়ালার ছবিটা তোলেন এবং ভালোই আসে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে আসলে ফেরিওয়ালার সাথে যদি একজন কাস্টমার থাকতো এবং তার সাথে যদি ইন্টারাকশনটা যেটা হচ্ছে ওই অবস্থায় যদি ছবিটা তোলা যেত তাহলে হয়তো আরও ভালো হতো। সো আপনি সেইটা আবার ট্রাই করতে পারেন। তো এই দুটো ছবি তখন কম্পেয়ার করতে পারেন, এবং একটা সময় দেখা যাবে যে ভালো তুলেছেন, কিন্তু দেখা গেল যে পার্টিকুলার একটা ফোকাস লেন্থ থেকে না পার্টিকুলার একটা অ্যাঙ্গেল থেকে, একটা ফ্রেমিং থেকে ছবিটা অনেক বেশি ভালো লাগতে পারে। সো আপনাকে তখন বারবার তুলতে হবে ছবিটা। প্রথম দিন আপনি হয়তো পারবেন না, সেকেন্ড দিন পারবেন না, থার্ড দিন, ফোর্থ দিন, ফিফথ দিন, এর মাঝে অবশ্যই একবার দেখবেন যে সেই অপূর্ব ছবিটা চলে আসছে। সো এটা খুব ইম্পর্টেন্ট। প্রচুর প্রচুর ভালো প্রচুর ছবি তুলতে হবে, এবং এই ছবি তোলার প্রতিদিনই করতে হবে। সেটা যদি দশ মিনিটও হয় প্রতিদিন আপনাকে ছবি তুলতে হবে। তো প্রতিদিন ছবি তুলতে হবে এবং ছবিগুলোকে আবার রিভিউ করতে হবে, প্রতিদিনই করতে হবে, যখন আপনি সময় পান রিভিউ করতে হবে। এবং রিভিউ করে ওখান থেকে আবার ডিসিশন নিতে হবে যে ছবিটা আপনি আবার তুলবেন কি আবার সেই জায়গায় ব্যাক করবেন, নাকি এটা ছবিটা একটু পরিবর্তন আনা দরকার ছিল। দুই, আপনার যে ইনস্ট্রুমেন্ট বা যে টুলটা দিয়ে আপনি ছবি তুলবেন, মানে যে ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলবেন, সেটা সম্বন্ধে আপনার খুব ভালো ধারণা থাকতে হবে, খুবই খুবই ভালো ধারণা থাকতে হবে। অলমোস্ট আপনার এটা একটা আপনার শরীরের একটা একটা অংশ হয়ে যাওয়া উচিত অলমোস্ট। এবং সেটা আপনার মোবাইল ফোন ক্যামেরা হতে পারে, সেটা আপনার normal point and shoot camera হতে পারে, কম্প্যাক্ট ক্যামেরা হতে পারে, কিংবা ডিএসএলআর ক্যামেরা হতে পারে, প্রো লেভেল ডিএসএলআর ক্যামেরা হতে পারে, ডাজন্ট ম্যাটার। আপনি যেই ক্যামেরাটা দিয়ে ছবি তুলছেন বা যে টুলসটা ইউজ করে ছবি তুলছেন সেটার সম্বন্ধে আপনার অস্বাভাবিক ভালো ধারণা থাকতে হবে এবং আপনি যে কোনো সিচুয়েশনে যাতে আপনি জানেন কোথায় আপনাকে হাত দিতে হবে, কোন সুইচে চাপ দিতে হবে, কোন ভ্যালু কোন প্যারামিটারকে পরিবর্তন করতে হবে, যাতে ওই পার্টিকুলার সিনারিও কিংবা সিচুয়েশনের জন্য আপনি ছবি তুলতে পারেন। এইটা একদম আপনার একদম মুখস্থ থাকতে হবে এবং এটা অলমোস্ট একটা থার্ড নেচারের মতো হয়ে যেতে হবে। এইটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আসলে আপনি হয়তো অনবদ্য কোনো কিছু হয়তো দিতে পারবেন না। এটা খুব ইম্পর্টেন্ট। তিন তিন হচ্ছে বেসিক্যালি পোস্ট প্রসেসিং। আপনাকে ছবি পোস্ট প্রসেসিং করতে পারতে হবে। আমাদের ক্যামেরার সেন্সরগুলো এখনও আর ক্যামেরা টেকনোলজি এখনও বেসিক্যালি সমস্ত লাইটের ডাইনামিক রেঞ্জ একবারে আসলে একটা ছবির মধ্যে কপি করতে পারে না, তুলতে পারে না। কিছু দুর্বলতা আছে due to physics and light. ওই দুর্বলতাগুলোকে কাটিয়ে ওঠার জন্য পোস্ট প্রসেসিংটা দরকার হয়। আর পোস্ট প্রসেসিং বা আরও অনেক কাজে, আরও অ্যাডভান্স কাজে ইউজ হয়, যেখানে আপনার ছবির মধ্যে পরিবর্তন আনার জন্য অনেক সময় করা হয়, বাট আমি সেই দিকে যেতে চাই না। আমি বলতে চাচ্ছি আপনার নর্মাল ছবিটাকে স্ট্যান্ডার্ড পোস্ট প্রসেসিংয়ের মধ্যে যেটা করতে হয়, যেটার মধ্যে আসলে থাকে কন্ট্রাস্ট, কালার, টোনিং, তারপরে ডজ, বার্ন, এসব অনেক কিছু অনেক কিছু জড়িত থাকে। এইটা আপনাকে খুব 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 ভালো করে জানতে হবে এবং এই যে ছবিগুলো তুলতেছেন এগুলোকে প্রপারলি ক্যাটালগ করার করতে হবে আপনাকে। ক্যাটালগিং যদি প্রপারলি না করেন তাহলে আসলে আপনি বুঝতে পারবেন না যে কী কী পরিবর্তন হয়েছে আপনার তোলার স্টাইলে এবং কোথায় কোথায় পরিবর্তন আনা উচিত, এই ক্যাটালগিং থেকে আপনি আসলে ধরতে পারবেন। এবং আপনার যেগুলো পোস্ট প্রসেসিং করছেন ওগুলোকেও বেসিক্যালি ক্যাটালগের মধ্যে থাকতে হবে। আমি লাইটরুম ইউজ করি এই কাজটির জন্য, তবে আমি একদিন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যে কীভাবে আমার ওয়ার্কফ্লোটা, যে ছবি তোলার পরে ক্যামেরার মেমোরি কার্ড থেকে কম্পিউটারে কানেক্ট করে এটাকে ইম্পোর্ট করে দেন লাইটরুমে লাইটরুমে যেমন আমি বেসিক্যালি ডেট অর ইভেন্টের নাম দিয়ে সেভ করি ছবিগুলো, ওখানে আমি নেই এবং ওখান থেকে আমি ইনিশিয়াল একটা সিলেকশন প্রসেস করি, যে সিলেকশন প্রসেস থেকে আমি ডিসিশন নিই কোন ছবিগুলোকে আমি ইমিডিয়েটলি পোস্ট প্রসেসিং করবো, কোন ছবিগুলোকে আমি হয়তো পরে চিন্তা ভাবনা করে আবার কিছু একটা করার চিন্তা করবো, আর কোন ছবিগুলোকে আমি ফুললি রিজেক্ট করে দিব এবং ফুললি আমি মুছে দিব কিনা, এই ডিসিশনটা আমি ওখান থেকে নেই। আর সেই প্রসেসটা আমি একসময় দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, অনেক ধন্যবাদ।